হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে জানাই হরর লাইব্রেরির একটি নতুন এপিসোডে। আজ আমি তোমাদেরকে যে ঘটনাটি বলবো সেটা আমি শুনেছি আমার বড় মামার কাছ থেকে। গরমে ছুটি পেয়ে যখন আমি মামা বাড়ি যাই তখন একদিন রাতে আমার মামা এই গল্পটি আমায় বলেন। মামা আমাকে যেভাবে বলেছেন ঠিক সেভাবেই তোমাদেরকে বলার চেষ্টা করছি। তো চলো শুরু করি। আমার মামা বাড়ি হচ্ছে পানাগড় স্টেশন থেকে একটু গিয়ে একটি ছোট্ট গ্রাম। কিছু বিশেষ কারণে গ্রামটির নাম আমি উল্লেখ করছি না। এই গ্রামে প্রতি গ্রীষ্মকালে শ্রীকৃষ্ণের কীর্তন হয়। ওই চার দিন সবাই খুব মজা করে। সেই বছরও কীর্তন শুরু হয়। কীর্তনের প্রথম দিন খুবই ভালোভাবে কাটে, সবাই আনন্দ করি, মজা করি। কীর্তনের দ্বিতীয় দিনের মাথায় হয় আসল ঘটনা শুরু। আমার মামাবাড়ির গ্রামের শেষ প্রান্ত থেকে যারা রাতে কীর্তন শুনতে আসতো তারা আমাদের বাড়িটার পিছনে যে পুকুরটা আছে তার পাড়ে যে বাঁশবাগানটা আছে ওখান দিয়ে আসার সময় কাকে একটা বেশ বাঁশবাগানের ভিতর যেতে দেখেছিল, কিন্তু কেউই স্পষ্ট বুঝতে পারেনি যে জন্তুটা কী। সবাই খুব ভয় পেয়ে যায়। রাতে ওই রাস্তা দিয়ে কেউই একা আসতে পারছিল না। সবাইকে বলা হয় যে ওটা কটাস বা শিয়াল হবে। বলে রাখা ভালো, কটাস হলো এক ধরনের জন্তু যেটা বিড়ালের থেকে কিছুটা সাইজে বড় হয়। ওই দিন সবাই ওটাই হবে ভেবে বাড়ি চলে যায়। ঘটনাটি এখানে শেষ হলে পারত, কিন্তু আসল রহস্য এখান থেকে শুরু হয়। পরের দিন ওই বাঁশতলা দিয়ে যখন কিছু লোক কীর্তন শুনতে আসছিলেন তারা দেখে কি একটা ধোঁয়ার মতো অবয়ব একটা ছোট বাছুরকে টানতে টানতে বাঁশবাগানের ভিতর চলে যাচ্ছে। সবাই এটা দেখে খুব ভয় পেয়ে যায়। তারপর তারা তড়িঘড়ি পা চালিয়ে গ্রামের ক্লাব কমিটিতে এসে সব কথা খুলে বলে। এরপর সবাই ঠিক করে যে গ্রামের কিছু ছেলেরা গিয়ে দেখবে যে আসল ব্যাপারটা কী। তো আমার মামা আর ক্লাবের কিছু ছেলেরা লাঠি আর টর্চ নিয়ে ওই পুকুর পাড়ের বাঁশ বাগানে যায়। সবাই গিয়ে দেখে একটা কালো আবছা অবয়ব বাছুরটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, প্রায় খেয়ে ফেলেছে বললেই চলে। ছেলেগুলোর মধ্যে একজন টর্চ আলো মারতে যা দেখল সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না।
ওই অবয়বটি ওই বাছুরটার অর্ধেক কাটা অংশটাকে নিয়ে সরসর করে বাঁশ গাছ বেয়ে ওপরে উঠে আর এক গাছে লাফ দেয়। এই সব দেখে মামারা এই সিদ্ধান্ততে আসে যে এটা কোনো জন্তু মোটেই না। মামারা সবাই ক্লাবে ফিরে আসে, এসে ঠিক করে কাল কীর্তন শেষ হলে তারপর গ্রামের সবাই মিলে গিয়ে দেখবে যে ওটা কি। তো কীর্তন শেষ হওয়ার পরের দিন গ্রামের সবাই মিলে ওই বাঁশবাগানে জড়ো হয়। তারপর বাঁশবাগানের ভিতরে আলো মারতেই দেখে একটা আবছা কিছু বসে আছে ছোট মাটির ঢিবির ওপর, আর কি একটা ধরে ধরে খাচ্ছে। আলো পড়তেই সবার কাছে ওটা স্পষ্ট হয়ে গেল যে ওটা একটা প্রেত, যার কোমর থেকে পায়ের এক পাশের অংশ নেই আর পেট থেকে নাড়ি ভুঁড়ি ঝুলে ঝুলে পড়ছে। এমন দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে যায়, কেউ কেউ অজ্ঞান হয়ে যায়। কিন্তু ওদের মধ্যে একজন ছিলেন খুবই সাহসী। তিনি টর্চের লাইটটি মুখে ফেলতেই বুঝতে পারেন যে লোকটি আসলে কে। আসলে লোকটি আগে ছিল একজন মানসিক ভারসাম্যহীন। সে গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াতো। যারা মাঠে গরু বাঁধতে যেত তারা মাঠের পাশে শ্মশান আছে, ওখানে ওকে পড়ে থাকতে দেখত। বেশ কয়েকদিন ধরেই ওকে কেউ দেখতে পায়নি। সবাই ভেবে নিয়েছিল যে ও হয়তো অন্য কোথাও চলে গেছে। তারপর সবাই ঠিক করে যে শ্মশানে গিয়ে দেখবে যে আসল কারণটা কী, কেনই বা এ প্রেত হয়ে ঘুরছে। সবাই মিলে শ্মশানে দেখতে পায় লোকটির মৃতদেহ। দেখে যা মনে হচ্ছে প্রায় তিন চার দিন আগে মারা গেছে এবং কোমরের থেকে নিচের দিকে অর্ধেক পা নেই। শেয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং নাড়ি ভুঁড়িগুলো বেরিয়ে ঠিক যেমনভাবে ওই বাঁশতলায় ছিল। সবাই বুঝতে পারে যে দেহ সৎকার না হওয়ার জন্যই এর আত্মা শান্তি পায়নি, তাই প্রেত হয়ে ঘুরছে। তাই সবাই মিলে ঠিক করে যে দেহটি সৎকারের ব্যবস্থা করবে এবং ওর শ্রাদ্ধ শান্তি করা হয়। তারপর থেকে তেমন আর কিছু ঘটেনি বলেই শোনা যায়। তো এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো সেটা জানাও আমাদের কমেন্ট বক্সে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি subscribe করে দাও আর bell icon press করো নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর তোমরা যদি শেয়ার করতে চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা, তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারো। আবার দেখা হবে পরের এপিসোডে এক নতুন ঘটনা নিয়ে।